এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের এই যে হলুদ রঙের লেহেঙ্গাটা এত পছন্দ হয়েছে প্রত্যেকের, প্রত্যেকে এত কমেন্ট করছো দিদিভাই এই লেহেঙ্গাটার পুরো ভিডিও দেবে, কাটিং স্টিচিং পুরোটাই। তো এই লেহেঙ্গাটা দেখো, এটা একটা কাস্টমারের ছিল আর আমারও ভীষণই ভালো লেগেছে তৈরি করে, কারণ কাজটা করতে ভীষণ ভালো লেগেছে, কাপড়ে কোনো রকম প্রবলেম ছিল না। আর যেটা রেড কালারের কালারের যেটা করেছি সেটাতে একটু প্রবলেম হয়েছে। তো চলো আজকে আমি তোমাদের দেখাবো এই যে লেহেঙ্গাটা একদম কাটিং স্টিচিং পুরোটা দেখানোর চেষ্টা করব। তো যতটা পেরেছি আমি, যতটা আমার তোলা হয়েছে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আসলে সম্পূর্ণ ভিডিও তো সবসময় করা হয়ে ওঠে না, তাই না? তো যতটুকু উঠেছে না ততটুকু আমি তোমাদের দেখানোর চেষ্টা করব, যাতে তোমরা নিজেই বাড়িতে করতে পারো। তো পুরো একই ক্যাটাগরির কিন্তু পুরো মানে একই টাইপেরই আমি তিনটে লেহেঙ্গা একই টাইপেরই করেছি। তো চলো আজকে আমি তোমাদের লাল রঙের লেহেঙ্গাটা কাটিং এবং সেলাই করে পুরোটাই দেখাবো। তো চলো ভিডিওটা দেখো, কেমন লাগছে অবশ্যই জানাতে ভুলবে না। ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আজকে যে লেহেঙ্গাটা বানানো তোমাদের দেখাবো, আর সেম একই প্রসেসে কিন্তু আমি যে তিনটে লেহেঙ্গা দিয়েছি একই সেম ডিজাইনও একই আর সেম একই রকমভাবে বানিয়েছি। তো আজকে আমি তোমাদের এই যে লেহেঙ্গাটা সেটা বানানো দেখাবো, যে লালটা। তো এখানে কিছু কিছু প্রবলেম আছে, যারা আমার কাস্টমার আছো তাদেরও বলে দিই, মানে শাড়ি কেনার সময় একটু ভেবেচিন্তে কিনবে, কারণ এই যে শাড়িগুলো দেখছো দুই সাইডে পাড় দেওয়া আছে, আর এই পাড়গুলো না একদম একসাথে অ্যাটাচ করা আছে। তো কাজ করতে গিয়ে ভীষণ প্রবলেমে পড়তে হয়। যেমন এই এই লেহেঙ্গাটা বানাতে গিয়ে সাইডে যেমন শর্ট পড়ে গেছে, অনেক লেন্থে হাইটে কিন্তু কম হয়ে গেছে। তো সবসময় সাজেস্ট করব যে পাড়গুলো যে থাকবে সেটা যেন আলাদাভাবে থাকে। তো চলো যাই হোক, চলো কাটিং করতে গিয়ে বুঝতে পারবে প্রবলেমগুলো কোথায় হয়। তো এখানে দেখো কাস্টমার আমাকে বলেই দিয়েছিল তোমার ইচ্ছে মতো করে দিও দিদি। তো যাই হোক চলো, সাটন সিল্কের যে শাড়িটা এটা দিয়েছিল পাঁচ মিটার ছিল, মানে পাঁচ মিটার বলে নেওয়া হয়েছিল কিন্তু পাঁচ মিটার ছিল না, এখানেও কিন্তু কম ছিল কাপড়। তো যাই হোক এটাকে প্রথমে আমরা এখানে দুটো যে রাউন্ড করে আমি দুটো স্কার্ট কেটে নেব, ঠিক আছে? দুটো রাউন্ড করে আমি কাটবো, এখানে কুচি দিয়ে করবো না। একটাতে আমি can can দেবো আর একটাতে আমি যে নেটটা আছে সেটা আমি সেলাই করবো শাড়িটা। তো প্রথমে আমরা কোনাকুনিভাবে দেখো ভাঁজ করে নিলাম। প্রথমে আগে কাপড়টাকে ডবল করে তারপরে কোনাকুনিভাবে আমরা ভাঁজ করে নিলাম। তো দেখো যে এইভাবে কোনাকুনি করে ভাঁজ করে নেবে, যেমন আমরা নর্মালি রাউন্ডে কোনো কিছু কাটিং করি সেম। তো এই কোণ থেকে আমাদের নিতে হবে কোমরের মাপ। তো কোমরটাকে আগে চার ভাগ করে নেবে, তার দিয়ে সেটাকে আমরা কি করলাম সেটা নিয়ে নিলাম দেখো। তারপরে এবার রাউন্ড করে একবার মেপে দেখে নিলাম। তোমরা এখানে না মার্কটা ভালো মতো বুঝতে পারছো না, তো যাই হোক এখানে আমরা মার্ক করে নিলাম। কোমরের মাপটা নেওয়ার পরে দেখো আমাদের লম্বার মাপটা নিতে হবে, মানে কোমরের মাপটা যেখান থেকে শেষ হচ্ছে তারপর থেকে কিন্তু আমাদের লম্বার মাপটা নিতে হবে।
টোটাল লম্বা যা হবে তার সাথে কিন্তু তোমরা যদি বেল্ট আলাদা করে লাগাতে হবে তো ওটাকে মাইনাস করে নেবে। আর নিচের দিকে এখানে আমার সেলাই করার কোনো দরকার নেই, কারণ আমার এখানে পাড় আছে, তো ওই কারণে আমি সেলাই মার্জিন এখানে নিয়ে নিই, শুধু ওপরে হাফ ইঞ্চি এক্সট্রা নিলেই কিন্তু হয়ে যাবে। তো এবার আমরা যেই মাপটা আমার এলো, তোমাদের যা আসবে সেই হিসাবে তোমরা এখানে কাট করে নেবে। তো এখানে আমাদের শাড়ির বহর কম থাকার কারণে আমাদের কোণে কিন্তু জয়েন্ট পড়বে, এটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রেই হয়ে থাকে কি কোণে আমাদের জয়েন্ট পড়ে। তো এখানে আমরা আগে যেমনটা ড্রয়িং করলাম সেম কেটে নেব, তারপরে যে কাপড়টা থাকবে সেই কাপড়টা দিয়ে দেখো কোণ থেকে যে এক্সট্রা কাপড়টা আমি একটু স্লো করে দেখাচ্ছি যাতে তোমরা ভালো বুঝতে পারো তাই। তো দেখো কোণে এভাবে বসিয়ে না তারপরে আমরা এটাকে কেটে নেব, যেটা এক্সট্রা আমাদের জয়েন্ট পড়ছে সেটাকে আমরা এখানে কাট করে নেব, এটা আমরা জয়েন্ট করে নেব। সেম একই প্রসেসে কিন্তু আমাদের দুটো স্কার্ট কেটে নিতে হবে। তো দেখো একটা কেটে নিয়েছি আর আর একটা কেটে নিয়েছি, মানে দুটো স্কার্ট আমি একই রকমভাবে কেটে নিয়েছি। এবার চলো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এক সাইডে প্রথমত শুধু প্লেন নেট থাকে, সেটা আমাদের লেহেঙ্গাতে ইউজ করতে পারি না, তো সেটাকে আমি প্রথমে বাদ দিয়ে দিলাম কেটে। তারপরে কি থাকে, কোমরের পর থেকে আঁচল পর্যন্ত প্রচুর কাজ থাকে, আর সাইডে কিন্তু কিছুটা অংশ হাফ কাজ থাকে। তো এই সব কারণে আমাদের কি হয়, কাপড়টা অনেকটা বাদ যায়, কত অনেক প্রবলেম হয়। তারপরে এইভাবে যখন আমি ভাঁজ করে দেখছিলাম তখন কিন্তু আমাদের লেন্থ দেখতে পাচ্ছি অনেক কম আছে। আর এখানে আমাকে ওপরে তো পাড়টা দিলেও হবে না, তো যেহেতু পাড়টা আছে এটা একদম অ্যাটাচ আছে, এটাকে খুলে নেওয়ারও কোনো অপশন নেই। তো এখানে আমাকে কাট করতে হয়েছিল, আর কাট করে সেটাকে আমি পাড়টাকে দেখো একদম আলাদা করে নিয়েছিলাম। তারপরে লেন্থে আমার কিন্তু কিছুটা কম হয়ে গেছিলো, তো সেই কারণে আমাকে কি করতে হয়েছে, ওপরে এরমভাবে একটা বেল্টের মতন করে, যে যদিও কাস্টমার আমাকে বলেছিল এরম বেল্ট দিতে, তো আমি চেয়েছিলাম কি শুধুমাত্র একটা বেল্ট দিয়ে করব, কিন্তু তাতে কিন্তু হয়নি। আমার বেল্ট কিন্তু বেশি করে মানে ডবল বেল্ট আমি দিয়েছি, দেখতে পেয়েছো তোমরা, শেষে দেখতে পাবে। তো এই প্রবলেমগুলো হয় এই শাড়ির ক্ষেত্রে, যেটা হলুদ শাড়িটার ক্ষেত্রে আমার কিন্তু হয়নি। তো তোমরা যখন কাস্টমার যখন তোমরা শাড়ি কিনবে বা কোনো কিছু করবে তখন অবশ্যই এগুলো খেয়াল রেখে কিন্তু করবে, না হলে কিন্তু তোমরা প্রবলেমে পড়ে যাবে। তো যাই হোক, আমার ওইদিকে তো শাড়িটা কাটিং হয়ে গেছে। এবার দেখো যেটা আমরা কোণে জয়েন্ট পড়েছিল স্কার্টে, সেটাকে আগে আমরাকে সেলাই করে নিতে হবে। তো আমি পুরো স্কার্টটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি একদম প্রথম থেকে। তো আশা করছি তোমরা দেখলে বুঝতে পারবে, খুবই সহজ, খুবই সহজভাবে দেখানো হচ্ছে, আমি যতটা পারছি সহজভাবে দেখানোর। আর আমি এইভাবেই করে থাকি। আর তোমরা যদি এরকম ক্লাস নিতে চাও, আমি কিন্তু অনলাইন ক্লাস করাই, তোমরা তো জানো সবাই। তারপরে একবার বলে দিচ্ছি, তোমরা যদি এরকম ক্লাস নিতে চাও লেহেঙ্গা বা গাউনের শুধুমাত্র, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব খুব তাড়াতাড়ি তোমাদের জন্য এরকম ছোট ছোট ক্লাস নিয়ে আসার। তো যাই হোক, চলো এখানে আমরা এখানে জয়েন্টটা করে নেব।
আর হ্যাঁ, ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। আর যদি একটুও তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো আমাদের দিকে কিন্তু লাগানো হয়ে গেছে কোন দুটো। আর এখানে কি করব, নিচের দিকটা ভাঁজ করে আমরা দুটো যে স্কার্ট আছে দুটোরই কিন্তু আমরা নিচের দিকটা সেলাই করে নেব। তো দেখো নিচে আমার সেলাই করা হয়ে গেছে, হওয়ার পরে কি করবে একটু আয়রন করে নেবে। এবার আমরা যেহেতু একটা স্কার্টে can can লাগাবো, তো can can লাগানোর জন্য দেখো নিচ থেকে আমরা এক ইঞ্চি ছেড়ে দিয়ে এরমভাবে আমরা কিন্তু ক্যান ক্যানের যেই দূরত্বটা আমি দিচ্ছি, এখানে যেহেতু দশ ইঞ্চির আমাদের can can আছে, তো এখানে আমি এগারো ইঞ্চিতে এখানে মার্ক করে নিচ্ছি পুরো রাউন্ডে, না হলে can can লাগাতে গিয়ে আমাদের প্রবলেম হবে, কোথায় লাগাবো, এরকম ছোটো বড় উঁচু নিচু হয়ে যেতে পারে। তার জন্য প্রথমে আগে কি করতে হবে, আগে এভাবে মার্ক করে নিতে হবে। তো এখানে আমি মার্ক করে নিয়েছি। এবার দেখো এটা হচ্ছে can can, তো এই ক্যান ক্যানটাকে খুলে নিই। তো এখা এটা কিন্তু আমি এখানে লাগাবো। তো দেখো can can লাগানোর ধরন কিন্তু অনেক ধরনের থাকে। আমি যেভাবে লাগিয়েছি তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম, তোমরা যে যেরকমভাবে লাগাতে পারো, মানে যার যেরকম ইচ্ছে। তো আমি কোনো সময় এরমভাবে লাগাই, কুচিটা আবার এক একবার এক এক রকম করে দিই, সেটা তোমাদের ইচ্ছে মতো দিতে পারো। তো এখানে দেখো প্রথমে আমরা ক্যান ক্যানটা যেখানে আমরা মার্ক করেছিলাম সেইখানে বসিয়েই কিন্তু আমরা এভাবে ক্যান ক্যানটা ভাঁজ করে করে লাগিয়ে নিচ্ছি। তো can can লাগানো দেখো এরমভাবেও তোমরা কুচিটা দিতে পারো, বা কুচিটাকে প্রথমে আগে কি করবে, নর্মালি যেমন আমরা কুচি দিই এরমভাবে কুচি দেবে। তারপরে দেখো আমি এটাতে দেখাচ্ছি এভাবে কুচি দেবে, তারপরে এটাকে উল্টে নেবে। এইভাবে কুচি দিলে কি হবে, এই ক্যান ক্যানটা কিন্তু আরও ফুলে উঠবে, তাতে করে আমাদের ঘেরটা কিন্তু আরও বেশি ফোলা লাগবে। তাই আমি তোমাদের একটাতে দেখিয়ে দিলাম কি তোমাদের যেটা ইচ্ছে তোমরা সেরকমভাবে কিন্তু দিতে পারো। তো এইভাবে আমরা পুরো রাউন্ডটাতে can can দিয়ে দেবো, কারণ পুরো দশ মিটারের can can আছে এখানে, পুরো দশ মিটার আছে আর দশ ইঞ্চি লম্বা আছে। তো তো দেখো এখানে আমার ক্যান ক্যানটা লাগানো হয়ে গেছে পুরো স্কার্টে। আর ক্যান ক্যানটা না ভালো করে একটু ভাঁজ করে আয়রন করে নিলেই ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখো আমরা যে শাড়িটা নিয়েছি শাড়িটাকে একদম ঠিকঠাক করে নিয়েছি, কোন দিকটা আসলে ডিজাইনার বেশি কাজ আছে সেই শাড়ির দুটো ডিজাইনার একটা লাইনে আমি রেখেছি, আর যেটাতে হাফ কাজ ছিল সেটা এক সাইডে রেখেছি। এরকমভাবে আগে প্রথমে কাট করে আগে সেলাই করে নিয়েছি, তারপরে জাস্ট কুচি দিয়ে নিচ্ছি। প্রথমে এইভাবে দেখো যতটা তোমার কাপড় আছে সেই হিসাবে তোমরা এইভাবে কুচিটা দেবে, যতটা ঘন দেবে তত বেশি ভালো হবে, এই হচ্ছে ব্যাপার। তো আমাদের কাজ করতে গিয়ে অনেক কিছু অভিজ্ঞতা হয়, কাজ করতে করতে অনেক প্রবলেমে পড়তে হয়, যেগুলো আমাদের সলভ করতে হয় কাস্টমারের ইচ্ছে মতো। কাস্টমার বলে দেয় কি এরমভাবে করে দেবে, কিন্তু কিছু কিছু কাপড় থাকে, কিছু কিছু এমন মানে পরিস্থিতি আসে সেটা আমাদের কিন্তু ম্যানেজ করতে হয়। তো এটা হয়তো তোমাদের সবাইকেই করতে হয়। কাজ করতে করতে অনেক কিছু মানে এমন মানে এমন অবস্থা হয় তখন ভেবেই পায় না কি কী থেকে কী করা যায়। তো যেটাকে সবসময় চেষ্টা করবে কি নিজের কাজটাকে কীভাবে, দেখো প্রবলেম তো হবেই, তো কাজের মধ্যে প্রবলেম থাকবে, ভালো কিছু করতে গেলে প্রবলেমে পড়তেই হবে। তো প্রবলেমটাকে অবশ্যই নিজেকে মানে সলভ করার চেষ্টা করতে হবে নিজের মতন করে। তো যাই হোক চেষ্টা করেছিলাম আমিও তাই, যেহেতু হাইট আমার একটু সামান্য কম হয়ে গেছিলো তাতে কোনো প্রবলেম নেই, তবে আমার ইচ্ছে ছিল একটা পার্ট দিয়েই করব, কিন্তু এখানে আমাকে ডবল পার্ট দিতে হয়েছিল।
যাই হোক, তো আমি এখানটাতে দেখো কোমর পটিটা লাগিয়ে নিচ্ছি। আমি এইখানে তোমাদের শুধু স্কার্ট বানানোটাই দেখাচ্ছি, কারণ নর্মালি আমরা যেমন প্রিন্সেস কাট ব্লাউজ কাটি সেম একই প্রসেসে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করেছি। এবং ডিজাইনটা দেখলে নর্মালি আমাদের পিছের ডিপ আছে গোল, তারপরে ডবল ফিতে দিয়ে নর্মালি যেমন আমরা করে থাকি সেম একই রকমভাবে করেছি। তাই ব্লাউজটা আর তোমাদের দেখালাম না, কারণ নর্মালি যেমন প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করি সেরকমভাবে। তো এই হয়ে গেছে দেখো আমাদের স্কার্টটা রেডি। তো এখানে আমরা এটাকে অ্যাটাচ করে নিলে সমস্ত সমস্ত কিছু একসাথে লাগিয়ে নিই, মানে can can যে স্কার্টটা আর এই নেটটা পুরোটাকে লাগিয়ে নিয়ে কোমর পটি লাগিয়ে নিয়েই কিন্তু আমাদের পুরো ড্রেসটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ পুরো ড্রেসটা রেডি হয়ে গেছে। আর শেষের ভিডিওটা জানি না কিভাবে আমার কাছে ডিলিট হয়ে গেছে, তাই আমি তোমাদের পুরোটা দেখাতে পারলাম না, তার জন্য অনেক অনেক সরি তোমাদের কাছে। তো এটা যেমন নর্মালি আমরা স্কার্টে কোমর পটি লাগাই বা সায়াতে কোমর পটি লাগাই, সেম একই রকমভাবে তোমরা কোমর পটি লাগিয়ে এরকম সুন্দর একটা লটকন বানিয়ে নিতে পারো। তো এই লটকনের ভিডিওটা অবশ্যই শর্ট ভিডিওতে তোমরা পেয়ে যাবে কিভাবে আমি লটকনটা তৈরি করেছি। আর প্রিন্সেস কাট ব্লাউজ তোমরা যদি না জানো তাহলে আমার চ্যানেলে কিন্তু অলরেডি প্রিন্সেস কাট ব্লাউজ অনেকবার দেওয়া আছে, সেখানে গিয়ে দেখে নিয়ে ব্লাউজটা এভাবে কাট করে নিতে পারো। তো চলো ভিডিওটা কেমন লাগলো আর ড্রেসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি একটু ভালো লাগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর তোমরা কী ধরনের ড্রেস বানানো দেখতে চাও সেটাও জানাবে। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে কালকে।